গাইস, তুমি সবার আগে কমেন্ট করো যে তুমি কোন জার্সিটা নিছো, সাদাটা নাকি কালোটা নাকি আমার মতো লালটা। অবশ্যই আগে কমেন্ট করো, তারপর ভিডিও দেখা শুরু করো। তো গাইস, বরাবরের মতো তোমরা তো জানোই আমরা এই জার্সিটা পেয়েছি ফ্রিতে, আর আমি ভাবলাম আজকে একটা অ্যাগ্রেসিভ গেম প্লে খেলা যাক এই জার্সিটা নিয়ে। তো without wasting any more time, <laughs> let's start our today the video. আরে ছি ভাই, একটুর জন্য মনে হয় এটার উপরে যাইতে পারলাম না, কি হয়ে গেল ভাই রে ভাই। চল তাড়াতাড়ি নিচের থেকে লুট নিয়ে তাড়াতাড়ি করে এনিমিদেরকে মাইরটা দেওয়া যাক। এখানে মনে হয় মূলত কম এনিমি নামছে। ভাই আরেকটা কথা কি, জার্সিটাকে তুমি 10-এ কত দিবা? আমি কিন্তু ভাই 10-এর মধ্যে 11 দিয়ে দিব ভাই রে। এই খারাপ আপনার মারে কোন খারাপ রে চান্দু করতে, ওই যে খারাপ। বাইরে ভাই, আমার মারা তো সহজ নয়, কারণ আমি শিল্ড ক্যারেক্টার নিয়েছি ভাই রে ভাই, সাথে সাথে শিল্ড হয়ে যায় এসপির অর্ধেক, বুঝতে পারতেছ? এবার কি মাইটটা খাবে এনিমিগুলা? এই খারাপে মাইটটা খায় আবার উপর থেকে নামছে, আমার দেখলাম কই জানি নামছে এদিক দিয়ে। আরে খারাপে আপনার মারতাছে, খারাপে কইতে মারতাছে রে। আরে চান্দু তুমি কই আসো? আসো তো এবার ঘরের ভিতরে আসো তো। আরে রে খারাপ আয়া পড়ছে। এন্ড ভাই মরে যা রে ভাই, সাদা জার্সি আইছে ভাই, খারাপ খারাপ। এন্ড ভাই রে ভাই, খারাপে বুঝতে পারবে না কি মাইটটা দিছি খারাপের ভাই, এটা কিন্তু সাদা জার্সি পরে আসছে ভাই। আমি বেশিরভাগই দেখছি সাদা আর লালটা মেবি বেশি চলছে, এন্ড সবাই বেশিরভাগ সাদা আর লালটাই নিছে, কালোটা কমই দেখছি। যাই হোক, তুমি কোনটা নিছো অবশ্যই তাড়াতাড়ি করে কমেন্ট করো, নাহলে কিন্তু মারবো না চান্দু। তাড়াতাড়ি কমেন্ট করো, দেখা যাক যে কোন জার্সিটা বেশি চলছে। এরে খারাপে খারাপ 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 চান্দু। অ্যান্ড এবার মরে যা রে। আরে গুলু মুলু মারো কেন, কিসের জন্য, কি দরকার বলো তো এইসবের? রে রে এটা কোন থেকে আইছে? এন্ড ওই মরে যা রে গন্ডার। খারাপে কি কি করতেছে? ও ভাই রে ভাই, খারাপে কই থেকে আয়া পড়ছে? আমি তো সারপ্রাইজ, আমি খারাপের দেখি না, আবার খারাপে কইতে আইছে। এ খারাপে আবার গেল গা নাকি কোথাও? হ্যাঁ গাইস, যেটা বলতেছিলাম, তোমরা তার যে জার্সিটা নিছো ওটা যদি কমেন্ট না করো তাহলে মাইটটা খাইবা। এন্ড যদি আরেকটা আইছে খারাপে, ধরো ধরো দুইটাই লাগছে। এন্ড ভাই এটাও মরে গেছে ভাই আমার, আমি কিলটা নিয়ে নিছি। আরেকটা মনে আছে, এটা মারতে পারলেই হয়ে যাবে। কিন্তু এই খারাপে কি এখনো প্যাকের ভিতরে আছে? চলো একটা এটা মাইরা দিই, গুলুটা পাইঙ্গা যায় চান্দু এটার ভিতরে। ওরে খারাপের সামনে দিয়ে দৌড় মারছে। হ্যালো খারাপে কই গেল রে? এটার ভিতরে ঢুকছে খারাপে, গুলু মারছে। চান্দু ভাই, এটা মনে হয় ওল্ড প্লেয়ার, দেখো না ওর গোলুয়ালটা দেখো ভাই রে ভাই, এটা কিন্তু একটা রেয়ার গোলুয়াল ভাই রে ভাই। খারাপে আবার আরেক খারাপে আমার উপরে হিটলিস্ট মারছে। এই হিটলিস্টের পাবলিক এসে দুনিয়ার ঝামেলা, মানে একবার দেখায় পিছনে একবার দেখায় সামনে। খারাপের তো আমি দেখতেই পারতাছি না যে খারাপে কই রে। এই যে খারাপে পাইছি, এবার পাইছি রে গন্ডার, এবার তো তুমি মারটা খাইবে রে চান্দু। তোমার অনেকক্ষণ যাবত কষ্ট করে তারপরে পাক করছি। একটা খাইছো 53, এবার 12 না চান্দু, তাড়াতাড়ি এসে পড়ো, একটা রাশ দাও আমার উপরে। রাশ দিবা কি? হ্যালো ও খারাপের রাশ দিছে, আমি জানতাম। এন্ড ভাই আমার কাছে আছে শিল্ডের ক্যারেক্টার ভাই, দাও আমার শিল্ড কত রয়েছে ভাই। এর খারাপ তুমি আমাকে মারতে পারবে, এই শিল্ডটা আমার অর্ধেক করে দিছে, বাট আমার এসপি এখনো ফুল হয়ে দিয়েছে। খারাপ আমার মারবো তো মারবো কিভাবে ভাই? তোমরা যারা যারা গেম খেলতে চাও এই স্কিলটা নিয়ে গেম প্লে করো, তাহলে দেখতে পারবো ভাই কি মাইরটা হয় ভাই। রে ভাই শিল্ড দিয়ে বইরা যায়। এ রে ফাইট লাগছে উপরে, মনে হয় ফাইট লাগছে পিকের মধ্যে। এখান থেকে কি মাইরটা দেওয়া যাবে না চান্দু? দাঁড়াও তো, দাঁড়াও একটু আমাকে দেখতে দাও। ওই যে খারাপে এ রে কি ভাই কি হলো এটা? আর ইয়ো ভাই রে ভাই কি হলো, একটা গুলি খায় মরে গেছে খারাপে, ফুল ড্যামেজ ছিল মেবি। চলো খারাপের থেকে তাড়াতাড়ি করে লুটটা করে গাড়ি নিয়ে আবার কোন খারাপে আসে রে। চান্দু একটা খায়া যাও, একটা খায়া যাও, পরে যাও গাড়ি থেকে, পরে যাও। খারাপে লাইসেন্স করা পাবলিক গাড়ির ক্যারেক্টার নিয়ে আসছে, মরবে না এত সহজে। চলো চলো এখান থেকে। আরে আরেকটা গাড়ি আসছে ভাই, এটা নাকি ওইটা ভাই? আরেকটা এটা ভাই। এ রে ওরে খারাপে আবার কই থেকে যেন টপ খাইছে, খারাপ আবার আমার মারতে চাইছিল ভাই। আর গাড়ির পাবলিকটা কই গেল রে? চান্দু যাইতেছে, এ রে চান্দু যাইতেছে, আমার প্রাস করে আইছে। এন্ড ভাই আমার শিল্ডের ক্যারেক্টার ভাই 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 এবার মরে যায় রে চান্দু কই রে? আরে জি ভাই মরে গেছে খারাপে। হোয়াট, মানে ড্যামেজ ছিল জুনের মধ্যে, আরো ড্যামেজ কাটতেছিল, ওটার জন্য খারাপে মরে গেছে। খারাপে মানে বেশিক্ষণ ধরে জুনের মধ্যে ছিল। চলো তাড়াতাড়ি করে জুনের ভিতরে যাওয়া যাক, জুনের ভিতরে যা মাইটটা দেবো। খারাপ করলো রে। আমার এখানে 9টা কিলো হয়েছে অলরেডি, 15টা এনিমি আদৌ বেঁচে আছে, তাহলে মাইটটা দিতে পারবো। এখানে আবার কোন খারাপের রে গাড়ি পাবলিক, আর গাড়ি নিয়ে ভাইগে গেছে খারাপে। চলো সমস্যা নাই কা। এ রে চন্দ্র মরে যায়, মরে যায় আরেকটা ভাই। খারাপে লাইসেন্স করা পাবলিক না, এই গাড়ি ক্যারেক্টার আনছে না খারাপের। মাইটটা তো দিতে পারলাম না একটুর জন্য, বাট খারাপে বাইচা গেছে ভাই। জুন আইসা পড়ছে, জুনের ভিতরে যাইতে হইব ভাই। নিচে দেখো গুলো মুলো মাইরা ভইরা রাখছে এলশিপের মধ্যে, যার খারাপে দৌড়ে যাইতেছে। চান্দুর মাইটটা তো দিতে পারতাম, বাট এখন দেওয়া যাবে না। চান্দু চলো ঘরের ভিতরে উপরে যাই। রে রে ইয়ার মধ্যে কে জানি বসে আছে ঘরের মধ্যে। চলো একটা এটা মারি, আর একটা এটা ভাই ভাই খারাপে নিচে নেমে গেছে। ওরে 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 খারাপ, এই কি মারতেছে এগুলা ভাই? খারাপ খারাপ চান্দু মরে যাও ভাই, প্যারা দিও না ভাই প্লিজ। খারাপে কইছে কই গেল রে? এ রে চান্দু জুন এসে পড়ছে, খারাপ হয়েছে, জুনের ভিতরে যাইতেছে। চলো চলো খারাপের মাইটটা দিব, একটু সারপ্রাইজ দিব। দাঁড়াও দাঁড়াও চান্দু, আস্তে ধীরে যে টুপ করে মাইরে দিব খারাপের। কিন্তু আর আসে তো আসে কই দিদি ওইখানে আসছে। এ রে এ ভাই ভাই গুলির মধ্যে কাম করে না ভাই, এটা কিন্তু ব্ল্যাক টি শার্ট ছিল ভাই, পুরো প্লেয়ার ভাই, গুলির মধ্যে টিপ লাগতেছিল না ভাই। এখনও তো আমি গেছিলাম ভাই, একটুর জন্য বাইচে গেছি। সামনে আবার কোন খারাপে জানি। চলো এই খারাপে আমাকে দেখছে নাকি? হ্যালো চান্দু দেখছো তুমি আমাকে? ওরে খারাপ আবার বাইকে যেতেছে গা ভাই। 69-এর মতো একটা খাইছে ড্যামেজ। চলো চলো এবার খারাপের একটা রাশ মেরে দিব। এরে উপর দিকে আবার দেখো না বাইক নিয়ে কি শুরু করছে খারাপে, গাড়ি থেকে তো মারা যাইব না। বাট চলো এবার এটা রাশ করে দিই। এটা খারাপে আসে তো কাছে। এ চান্দু ভাই সাদা পাপড়ি এবার তো মরছো তুমি চান্দু। আরে ভাই এটা তো গেছে ভাই, আরো 6টা নেমে পড়ছে। হ্যাঁ ভাই কিল মাত্র করলাম 2টা, মোট কিল হচ্ছে 11টা। বাট এরে ঘন্টার আবার নাই আমার মাইটটা দিতে আসছে। চলো চলো ভাগো এখান থেকে, ভাগো রে ভাই ভাই ভাই, একটুর জন্য বাইচে গেছি ভাই। আবার উপর দিয়ে ফাইট চলতেছে, এদিক দিয়ে আবার নিচেও ফাইট চলতেছে। চলো চলো এবার যে মাইটটা দিব, গাড়ি দিয়ে একটা ঠেলা যদি মারতে পারতাম। এ রে কোনটার বাচ্চা, এবার খারাপের মাইটটা দিব রে, খারাপ আমার দেখে নাই। আর চি ভাই কি সারপ্রাইজটা খাইলো খারাপে। এ রে রে আরেকটা আইছে, চলো চলো এই খারাপের মাইটটাই তৈব। ভাই কি রে বারো, এই Chandu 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 disturb public and oh my god ভাই রে ভাই, এখানে মরে গেছে ভাই। এটা কিন্তু ভালো ডিস্টার্ব করতেছিল। এখানে আমাদের 13টা কিল হয়েছে অলরেডি। চলো দেখা যাক এই আরেকটা লাস্ট পাবলিক কই আছে। ওই গাড়ি নিয়ে দৌড়াইতেছে খারাপে। কিরে চান্দু কই আছো তুমি? ওই যে আইতেছে, ওই যে গাড়ি নিয়ে আমার পিছন দিয়ে আইতেছে মনে হয়। খারাপে কই? খারাপে তো দেখলামই না আমি। গাড়ি নাকি নিচে টিচে পড়ে গেল নাকি? এ চান্দু কই গেল খারাপে? হ্যালো, যে গাড়ির শব্দ ওই দিক থেকে আসতেছে, সামনে থেকে, খারাপের তো দেখাই যাইতেছে না। জুনো আবার ওইদিকে আরে বুইয়া ভাই সব ভাই এটা হইল কি ভাই রে ভাই, খারাপে কি কিভাবে মরলাম তো ওইটাই জানি না ভাই। এলিমিনেটেড হয়ে গেছে খারাপে আমার ভয়ে। গাইস এই ছিল আমাদের জার্সিটা নিয়ে গেম প্লে ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আমার লাল জার্সিটা নেওয়ার পিছনে একটা বড় সড়ো কাহিনী আছে, সেটা হচ্ছে গিয়ে আমার যেই সবুজ কালার যে জার্সিটা আছে বাংলাদেশের, ওইটার সাথে আমি নিচে যে লাল প্যান্টটা আছে এই বান্ডেলের, এই প্যান্টটা অ্যাডজাস্ট করে আমার সেই পার্মানেন্ট গেটআপে পরবো, সেজন্যই আমি লালটা নিছি। তোমরাও যদি কেউ পার্মানেন্ট গেটআপের সাথে মিলাইতে চাও তাহলে তোমাদের যে কালার পছন্দ সেটাই নিয়ে নিও। আর আমি কিন্তু লালটা নিছি, লালটাকে কে নিছো অবশ্যই কমেন্ট করো। যে যেটা নিছো সেই কালারের লাভ কমেন্ট করবা। যদি লালটা নিয়ে থাকো, দেখো লাল কালারের লাভ আছে 3টা লাভ কমেন্ট করবা। যদি কালোটা নিয়ে থাকো কালো কালারের লাভ ওইটা 3টা কমেন্ট করবা। যদি সাদা নিয়ে থাকো সাদা কালারের লাভও 3টা কমেন্ট করবা। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকের ভিডিওটা ভালো লাগলে জানোই কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যারা যারা লাইক করছো তাদের কাছে ছোট খাটো করে হলো একটা কমেন্ট যাচ্ছে। আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবা তখনই কিন্তু তোমার এই ভাইয়ের ভিডিওগুলোই চলবে।